আমাদের প্রত্যেক সভা, আমাদের প্রত্যেক সম্মেলন যাই আমরা করি না কেন, প্রথমেই আমাদের হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ বলে শুরু করতে হবে। কেন তার আশীর্বাদ এবং তাকে যে অপমানটা করা হয়েছে সেই অপমানের জবাব এবং সেই অপমানের বিচার আমরা চাই, মানুষ চায়। অনেকে জিজ্ঞেস করে না যে বিজেপির এইটা এজেন্ডা, বিজেপির এজেন্ডা, এটা মানুষের এজেন্ডা। এটা আপামর জনসাধারণ, সনাতনী যারা, তারা মনে আঘাত পেয়েছে। এবং সেই জন্য দিলীপ দা আমাদের যে মনে করিয়ে দিলেন আজকে, আমাদের এটা মনে রাখতে হবে, এ হলো ধর্মের লড়াই কিন্তু, এবং আমাদের এ হচ্ছে ধর্মের সংগ্রাম, ধর্মযুদ্ধ। এবং এই ধর্মযুদ্ধ আমাদের ধর্মকে ধরে, ধর্মকে আধার করে আমাদের আগামী দিনে লড়তে হবে। আমি ভাই অতনুকে এবং বিশেষ করে আমাদের সবাই যারা, তার যারা টিম মণ্ডলের, এখানে অনেককে দেখে আমার সবসময় ওই সেই জন্য বললাম যে মনে হচ্ছে যে বাড়ি এলাম তো, হ্যাঁ, মানে মৃত্যুঞ্জয় এবং ঝন্টু এবং দিলীপ দা আছেন, বিশ্বজিৎ আর আমাদের শুভাশিস দা জিএস এবং ধীমান দা কো কনভিনার লোকসভার। এবং আজকে মানে যিনি আমার সাথে এসছেন, তিনি এই জেলায় বহুবার এসছেন, আমরা একসাথে অনেক কাজ করেছি, শ্রীমতী অনুত্তমা গাঙ্গুলি। তা আজকে মানে এখানে আসা হলো, আবার অনেকদিন পর আমরা একসাথেই এলাম। দিলীপ দা, আমি আপনাদের, তোমাদের সবাইকে, তোমরা এইখানে 2021-এ পঞ্চায়েত ইলেকশনের সময় 2021-এও তোমরা কি ধরনের কার্যকর্তা এবং ভারতীয় জনতা পার্টি তোমাদের কোথায় হৃদয়ে কিভাবে তোমাদের রয়েছে সেটা তোমরা বারে বারে প্রমাণিত করেছো। এবং এখানে এসে আমার নতুন কিছু বলার নেই, খালি আমার কয়েকটা কথা বলার আছে। এক হলো, এই প্রথম খুব ভালোভাবে এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা এই যে কর্মী সম্মেলন আজকে আমরা করলাম, একত্রিত হতে পারলাম, এটা একটা বিশাল উপলব্ধি। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন ধরনের দুর্যোগের মধ্যেও আমরা যে এক এবং আমরা একত্রিত হতে পেরেছি এবং সারা দিন ব্যাপী আমরা একসাথে থাকতে পেরেছি, এটা একটা উপলব্ধি এবং এটাই হলো প্রস্তুতি কিন্তু আগামী দিন। এখানে অনেকে অনেক কথা বলবে, এ বলছে এইখানকার একজন অন্য ওপারের এক এমএলএ বলছেন 15 দিন আগেই ভোট হয়ে যাবে, ওইসব আমরা করিয়ে নেব। আবার কৃষ্ণনগরে একজন বলছে যে নিম দিয়ে ভোট করতে হবে, প্রশাসন আমাদের সাথে আছে। আমাদের কোনো রকম বিচলিত হওয়ার কোনো দরকার নেই, কোনো কারণ নেই। কালকে একজন রাজ্যসভার তৃণমূল কংগ্রেসের এমপি বলল যে সুপ্রিম কোর্টকে দিয়ে ভোট করাতে হবে এখানে।
যে রাজ্যে সাংবাদিক থেকে শুরু করে সাধারণ অন্য দলের কর্মী সুরক্ষিত নয়, সাংবাদিকরা খবর করে তাদের বাড়ি পুলিশ পৌঁছে যাচ্ছে, সাংবাদিকরা সন্দেশখালীর খবর করছে, তাদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে। যে রাজ্যে একজন নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট সে বিজেপি করে বলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে টেনে হিঁচড়ে পুলিশ নিয়ে যাচ্ছে সন্দেশখালীতে টানতে টানতে, আর একজন যে জল্লাদ, যে ক্রিমিনাল, সে একেবারে পুলিশের সামনে এইরকম ভাবে যতক্ষণ না সিবিআই এর হাতে গেল একেবারে বুক ফুলিয়া বুক চিতিয়ে হাঁটছে, যেন কোথাকার বীর বীর পুরুষ। সেই জন্য আমি বলছি যে আগামী দিনে কোন রকম আমাদের এই সব যা যা ঘটবে, যেখানে যেখানে কোন রকম বাধা দেওয়া সৃষ্টি হবে, সি ভিজিল রয়েছে, সেখানে আমাদের কমপ্লেন করতে হবে। দিলীপ দা জানেন ভালোভাবে কিভাবে কমপ্লেন করা, কিভাবে করা, আমাদের রাজ্যেও টিম রয়েছে, তাদেরকে জানাতে হবে। এক। দুই হলো আমরা আমাদের ঘরটাকে ভালো করে গুছিয়ে নিতে হবে। আমাদের বুথ সম্মেলন হবে আগামী সপ্তাহে এবং সেই বুথ সম্মেলনের প্রস্তুতি ইতিমধ্যে শুরুও হয়ে গেছে। বুথ সম্মেলন হবে আগামী সপ্তাহে, তার প্রস্তুতি আমরা করি এবং একেবারে বড় আকারে বুথ সম্মেলন, আমরা আমাদের ঘর সাজাই, আমাদের বুথ শক্ত করি, প্রত্যেক বুথে যাতে আমাদের লোকজন থাকে, আমরা নিজেরা সেখানে বসতে পারি, ভালো করে সেখানে টিকে থাকতে পারি, তার ব্যবস্থা করা। এবং মনে রাখতে হবে যে একটা কথা আমি বারবার বলি যে নরেন্দ্র মোদী তিনি যখন গুজরাটে একজন সাধারণ কর্মী হিসেবে বিজেপিতে যোগদান করলেন, তারপর তিনি বিজেপি যোগদান সংঘ থেকে বিজেপিতে আসার পর সেই প্রথমবার আহমেদাবাদের মিউনিসিপ্যাল কর্পোরেশন ইলেকশন হলো, কর্পোরেশন ইলেকশন। সেই কর্পোরেশন ইলেকশনের সম্পূর্ণ স্ট্র্যাটেজি, সেই কর্পোরেশন ইলেকশনে কিভাবে জেতানো, এই পুরো স্ট্র্যাটেজি কিন্তু মোদিজি করেছিলেন। সাধারণ একজন কার্যকর্তা, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রথমবার ভারতীয় জনতা পার্টির ইতিহাসে গুজরাটে প্রথমবার কর্পোরেশন জিতলো বিজেপি, আহমেদাবাদ কর্পোরেশন। ওই একবার জেতার পর তারপরে তার এফেক্ট হলো অন্যান্য জায়গায় জিততে আরম্ভ করল। এবং তিনি একটা রণকৌশল করেছিলেন যে ভালো ভালো যারা বিভিন্ন দল থেকে, যারা অন্যান্য দলে কাজ করেছে, তারা সেই দলে থাকতে পারছে না, কিন্তু তাদের মেধা রয়েছে, তাদের ক্যাপাসিটি রয়েছে, তাদেরকে তিনি একত্রিত করেছিলেন। এবং সেই জন্য নিরন্তর বিজেপি বেড়ে গেছিল গুজরাট। এবং সেই যে একবার ক্ষমতায় এলো 95-96 সালে, দীর্ঘ 27 বছর ক্ষমতাচ্যুত কেউ করতে পারেনি ভারতীয় জনতা পার্টি। আমার বলার এই কথাগুলো বলার এই কারণটা হচ্ছে এই যে আমাদের কেন্দ্রীয় যারা আজকে নেতৃত্ব দিচ্ছেন, তারা কিন্তু সবাই তাদের জীবন শুরু করেছিল বুথ থেকে, বুথ স্তর থেকে, বুথ কর্মী হিসেবে, বুথ সভাপতি হিসেবে, মন্ডল স্তর থেকে তারা শুরু করেছে, মন্ডল সভাপতি, মন্ডল জিএস।
বুথের সভাপতি। এবং সেই থেকে শুরু করে তারা সর্বোচ্চ নেতৃত্বে আজকে যারা বসে আছেন তারা কিন্তু শুরু করেছিল একেবারে সেই স্তর থেকে, এটা আমাদের মনে রাখতে হবে। এবং সেই জন্য তারা যখন বুথের কথা বলে তাদের মুখে সেই কথা মানায়, কেন তারা তাই করে সেই বুথ শক্ত করে বুথে নিজেদেরকে একেবারে জোর করে সেখানে নিজেদের থাবা বসিয়ে বুথকে সংগঠিত করে তারপর তারা উঠতে পেরেছে। এবং সেই জন্যে আগামী দিন 2.5 মাস লম্বা সময়, আমাদের যাতে সব আমাদের এনার্জি শক্তি যাতে আমরা ক্ষয় না করি, আস্তে আস্তে নিজেদেরকে সংগঠিত করে কর্মী সভা করে বিভিন্ন প্রোগ্রাম, ছোট ছোট প্রোগ্রাম যেমন যেমন হবে অতনু আমি আসবো এখানে, আমরা করব, সবাই একসাথে মিলে আমরা করব, যখন যখন হবে আস্তে আস্তে প্ল্যানিংটা হোক, আবার ঘুরতে থাকবো, হাতে আমাদের সময় রয়েছে, মাথা ঠান্ডা রেখে পজিটিভ অ্যাটিটিউড রেখে। একটা কথা হচ্ছে যে আমরা আমাদের মন থেকে সব নেগেটিভ ব্যাপারটাই বার করে দেওয়ার চেষ্টা করি, ওটা আবার জুলাইয়ের পর আমরা আবার নিজেদের মতন নিজেদের স্বমূর্তি ধারণ করব। তার আগে আগামী 2.5 মাস আমাদের একটি মূর্তি, আমরা নরেন্দ্র মোদী, আমরা সবাই আগামী 2.5 মাস হচ্ছে আমরা মোদী, আমরা নিজেরা কেউ নই, আমরা নিজেরা কেউ নই, আমাদের নিজেদের ব্যক্তিত্ব কিছু না, আমরা সবাই মোদী আগামী 2.5 মাস। তারপরে আবার আমরা স্বমূর্তি আমরা ধারণ করি, যে তার নিজেদের সব করি, কিন্তু এই 2.5 মাস এক লক্ষ্য, এক সংকল্প, যে তৃতীয়বার মোদিজি প্রধানমন্ত্রী হবেন, সেই তৃতীয়বারের প্রধানমন্ত্রী হওয়ার যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা কি করতে পারি, এবং তিনি যখন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে যাবেন তখন কি যাদবপুর থাকবে তার সাথে? তখন কি যাদবপুর থাকবে? যাদবপুর 5 বছর কেটে গেল, আরো 5 বছর কেটে গেল, 10 বছর কেটে গেল, এবার আরো 5 বছর আমাদের সামনে, যখন মোদিজি প্রধানমন্ত্রী আবার তৃতীয়বারের জন্য হবে, এইবার যাদবপুর জুড়ে যাক তার সাথে। এই আমাদের মনে কথাগুলো এইভাবে আমরা যদি গেঁথে দিতে পারি আগামী 2.5 মাস পজিটিভ অ্যাটিটিউড রেখে, যা যা এখানে কোনো সুবিধে অসুবিধে হবে, মন্ডল সভাপতি আছেন, তার টিম রয়েছে, এখানে সবাই একটা টিম হিসেবে কাজ করে, আমি দেখেছি আমার অভিজ্ঞতা, সবাই খুব প্রোঅ্যাক্টিভলি কাজ করে, দুর্গম এলাকা, তাও এখানে এত বিজেপি পতাকা লাগানো মানে এখানে যারা বিজেপি করে তারা দলকে ভালোবেসে করে এবং তারা দলের বিচারধারা একেবারে নিজেদের মজ্জাগত করে নিয়েছে, না হলে এত এইভাবে সাজানো, এইভাবে ফ্ল্যাগ লাগানো সম্ভব নয়।
আমার এইটুকুই বলার ছিল। এবং বিশেষ করে মাতৃশক্তি যারা আমাদের মা বোনেরা রয়েছেন তাদের বিশেষ রোল এক হলো যে দেবাদিদেবকে অপমান, সন্দেশখালি নিয়ে একেবারে খিল্লি ওড়ানো যে বারে বারে করেছেন এই শাসক দলের মন্ত্রীরা, নেতারা, সেটা, এবং মোদিজি নারী শক্তির জন্য কি করেছেন সেটাও আমাদের একেবারে খোলা গলায় প্রচার করতে হবে। জানেন, মা বোনেরা জানেন তিনি কি করেছেন তাদের জন্য গত 10 বছর, সেটাও বলতে হবে। এগুলোই বলার ছিল। আর আপনারা সবাই ভালো থাকবেন, আবার আসবো। এবং আজকে সারা দিন ব্যাপী খুব ভালো হলো, সবাই এখানে একসাথে থেকে এত সব দুর্যোগের মধ্যেও সবটাই হলো এক অর্থে।
আজকে এই বুথটা যেখানে প্রোগ্রাম, এটাও আমাদের উইনিং বুথ।
এটা উইনিং বুথ, হ্যাঁ একদম, মানে বোঝাই যাচ্ছে তো উইনিং বুথ একেবারে মানে পরিষ্কার।
পঞ্চায়েতের উইনিং বুথ।
সেই জন্য এই উইনিং টিমের উইনিং স্পিরিটটা যাতে থাকে, তাহলেই আমরা উইন করব। এবং আবার বলছি, ব্যক্তি অনির্বাণ গাঙ্গুলির জয় না, জয় যখন হবে ব্যক্তি অনির্বাণ গাঙ্গুলির জয় না, এ আমাদের সবার উইন। কেন যদি মোদিজি বলছেন টিম ইন্ডিয়া, আমরা হচ্ছি টিম মোদি। এবং সেই জন্য কোনো রকম আমি আলাদা, আমি একেবারে 2.5 মাস, ওই যে বললাম 2.5 মাস আমরা সবাই নরেন্দ্র মোদী, 2.5 মাস আমরা সবাই নরেন্দ্র মোদী, আমরা ব্যক্তি কেউ নই। এটা যদি মনে রাখি, আমার মনে হয় যে এটা উইনিং বুথ, এমনিতেই উইনিং টিম, কাজ করা যেতে পারে, আর ভালোভাবে কাজ করা যেতে পারে। ধন্যবাদ।
একটু তাড়া আছে এমনিতে, এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে অনেক
দেখেছেন ওয়ার্ল্ড মেন
হ্যাঁ পুরো।
মাতৃশক্তি অপেক্ষা করছে।
রোডে।